একটা গাছ ছিল পারতাম।
আগাছটা গাছে
কটা হয়েছে তো
এক এক ওই যে দুই ফল
কাঁচা আছে, কি পাকছে না কোনো কাঁচা
তুমি? হুম
মেলাই চলাই
হুম
এইদিকে এইদিকে হ্যাঁ এইদিকে আবার পাবানি এই ডাইনি বাইরে
এ বেশি পারিস নে, নষ্ট করে লাভ। মানুষ এখানে টের পায়নি।
কোন দেশ
এরম কালো খাতে ভালো লাগে।
এইটা
লাম্মির কাছে যদি আমি যেতে পারতাম একটু ক্যামেরাটা নিয়ে, সেটি স্টাম নিয়ে আসি।
এ কষ্টের বাড়িতে খুঁজে নেয়
তার বেশি দূরে নিয়ে যাবে।
না তো আর ইয়ারা লাগবে না, ওই তো ওইখান থেকে দিয়ে যান। এলাম নি, আর পারিস না তুই, এনতে খাইস কেন?
আমি খাবো না,
কাঁচা
এরই রয়েছে না, আমি আর একটা বাড়ি
আমি গাছেতে খেয়ে আসি।
জাম গাছে ভূত থাকে কিন্তু,
কোনো সমস্যা নেই।
বুঝিস? ওই পেতনিতি কিন্তু শুনে রাখলো,
এবার দেখ আমার কিছু প্রশ্ন হতো
পেতনিতি তোর কথা শুনে রাখলো।
তারপরে মা ধরবো
হ্যাঁ তো বড় আরে নিয়েছে এনে আর উঠতেছে কিটা,
না অত বড় তা হুম খাবা না কেন?
তারপরে লেখালা আমারে পারে যদি
ও ভাল লাগতেছে না ওর কাছে, খাইছে না এখন। আরে এ জাম বিষয়টা ভালো না, মিষ্টি না, এই খুঁজে দাম গালে দিলি।
না মিষ্টি না
আরে ইয়ে নি তো, এ জাত ভালো না, ছোট ছোট এত খুঁজে দাম এত ছোট হয় না তো।
ওই যে এই জায়গা কি জানো খালাগের অন্য গাছ না, ওই গাছে কি সুন্দর দাম।
কাছে কাছে যাও তুই আর ছোট একটা পড়েনি লাইভে আছে তিতে লামে তিতে অরিজিনালি বেশি মিষ্টি নাই।
ও পা ভাঙতে হবে না, তুই ছোট একটা ফাড়ি নিয়ে চলে তিতে।
লেখালা তোর পিছনে চলতে আমার দিয়ে না
নিয়ে আয় তাহলে আমি একটা পারি না,
হুম পারবা না, পারবা না,
পারবো না আমি।
আমাকে দেও দেবা।
ওরে পারবা না, ভয় নেই তোকে।
আমি যদি কোনোদিন গাছের উপরে বসতে পারে সব খাদি করতাম, খাদি নিয়ে যেতাম।
ধর মাথায় ধর, এলাম। হ্যাঁ
পাকা
এলাম, ময়ূর বলে। হ্যাঁ
আমি নামতেছি
লামি নামতেছি, নাম নাম একটা আচার খালি খা, এটাই আমি চাই। তুই একটা আচার খালি, সেটা তোর নাতি পুতনিকের ভবিষ্যতে দেখানো যাবে যে এইটা কি করে বেড়াইছি।
না থাক থাক আজকে তো নাই নাই
খা। আমি পড়েছি
নাম সব না,
নেই সাবধান।
পা দিস নিচে দেশ নে,
না না
পা পাড়া দে হয়েছে।
স্যান্ডেলের উপরে যা কয়টা কালো কালো ওই কতটা নিয়ে
যে কতগুলো জাম পাড়লি সব ধর এক জায়গায়, সবাই মিলে ধর, দুই এক তিন গুনি দাঁড়া এক জায়গায়।
আর আমি মাথা করে দেবো।
হুম দিয়ে মাথায় কাপড় দিবি সাদতের মতন আমার মুখ দেখো আসিস না, তাহলে কিন্তু বেলাই হয়ে যাবে না একেবারে। ভালো তো পারিনি। আরে জাম ভালো না বুঝছিস, লালটু করে গুড়া একটা ছিল ঢেকা ঢেকা, তো এই নষ্ট হয়ে যাচ্ছে রে জাম, এটা নষ্ট হয়ে যাচ্ছে পুড়িয়ে এর দিতে। নাও আচ্ছা কই দিয়ে যাম তাহলে এর কয়। হ্যাঁ
হুম
নাও যাও যাও। এবার কি আমরা নাকি পাল্টে হবে?
হ্যাঁ
হুম কি সুন্দর আমাদের এই যে জেনে যাবা খালি জাতি গেলে খেজুর আমড়া কাঁঠাল, এই যে খালি ছিটতেই হবে।
জাম
এই যে আমরা আমরা গাছ, আমাকে গ্রাম কত ভালো না টাউন এসে আমরা গাছ কোনোদিন কিছু কবে এ আর সব পাড়ে বাস্তা করে নিয়ে চলে যাবো, তা তাগায়ও দেখবে না।
অফ করি
আর টাউনে গেলে এই আমরা দাম নেবে না, কেজি নেবে না একশো টাকা।
তারও বেশি।
হুম এই যে আমরা এই আমরা কেজি একশো টাকা। আর আমাদের এই যে তার গাছ তার কিনে বই আল্লাহ যে রয়েছে কিচ্ছু পাবে না না।
ভাইয়া এটা পাও আমার।
হুম হুম ওর এখানে সাইকেল গার পরে পড়বে না সর।
খাবো।
এই ভিড়ে থাক, ভিড়ে থাক, পারিস না আর পারিস না।